নমস্কার, আমি Rana. আমার তথ্যগুলি যদি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই চ্যানেলটিকে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করবেন। আমি এতদিন পর্যন্ত আদি পর্বটুকু পড়িয়েছি, অর্থাৎ যেখানে রাজা শান্তনু এবং গঙ্গা দেবীর বিবাহ থেকে শুরু করে খাণ্ডব দহন পর্যন্ত। এই আদি পর্বর মধ্যেই রয়েছে কৌরব এবং পাণ্ডবদের ছোট্ট ছোট্ট খুনসুটি এবং দুর্যোধনের হিংসা, পাণ্ডবদের ধর্মপরায়ণতা সব কিছু। আজ আমি আপনাদের শোনাবো সভা পর্বের গল্প। আমি আগেই খাণ্ডব দহনে বলে গেছি ময়দানব, মন্দপাল, অশ্বসেন এরা বেঁচে গিয়েছিলেন। ময়দানব তো প্রচণ্ড খুশি। তিনি কৃষ্ণ এবং অর্জুনকে বললেন, বলো তোমরা কি চাও? আমি হলাম দানবগণের বিশ্বকর্মা, একজন স্থপতি, বলুন কি করতে পারি? অর্জুন বলল, আমার কিছু লাগবে না, আপনি কৃষ্ণকে জিজ্ঞাসা করুন। কৃষ্ণ একটু ভেবে বললেন, যুধিষ্ঠির আমার প্রিয় পাত্র, আপনি যদি ওর জন্য কিছু একটা করতে পারেন। এই বলার পর ময়দানবকে বলা হলো একটি সভা নির্মাণের কথা, অর্থাৎ সেই সভাটি এমনই সুন্দর হবে যে কল্পনাতেও এমন সুন্দর সভা এর আগে কখনো ভাবতে পারেনি কেউ। এ কথা শুনে ময়দানব কৈলাস পর্বতের মৈনাক পর্বতের দিকে গেলেন। সেখানে বিন্দু সরোবরের জলে অত্যন্ত মূল্যবান রত্ন তিনি লুকিয়ে রেখেছিলেন এবং সেই বিন্দু সরোবরের জল থেকে একটি শঙ্খ যার নাম দেবদত্ত এবং একটি গদা সেখান থেকে নিয়ে এলেন। শঙ্খটি তিনি অর্জুনকে দিলেন এবং গদাটি তিনি ভীমকে দিলেন। শুরু হয়ে গেল সভা তৈরির নির্মাণ। আসলে এই সভাই সেটা যেটা কুরুক্ষেত্র যুদ্ধের পটভূমিকা হিসেবে কাজ করবে, তাই আমি একটু বিস্তারে বলছি, আর কিছুই নয়। সভাটি ছিল এতটাই সুন্দর যে অনেকটা স্ফটিকযুক্ত, দেখে মনে হবে দেওয়াল, কিন্তু তার পেছনে দরজা আছে, আর যেটাকে লোকে দরজা ভাববে সেটাই একটা দেওয়াল। এত সুন্দর করে সরোবর নির্মাণ করা হবে, দেখে মনে হবে যেন একটা মেঝো, কিন্তু তার উপর দিয়ে হাঁটতে গেলে হয় জলে পড়ে যাবে, আর যেখানে জল ভেবে মানুষ সামনে হাঁটবে সেখানেই দেখা যাবে ওটা একটি মেঝো। এই সভাটি দেবর্ষি নারদের কাছে সব থেকে বেশি ভালো লেগেছে। তিনি যুধিষ্ঠিরকে বললেন যে স্বর্গে এরকম অনেক সভা আছেন, তার মধ্যে ইন্দ্রের সভাটা সব থেকে বেশি সুন্দর। রাজা শান্তনু, পাণ্ডু এরা সকলেই স্বর্গে রয়েছেন, কিন্তু ইন্দ্রের পাশে রয়েছেন রাজা হরিশ্চন্দ্র। তখন যুধিষ্ঠির জানতে চাইল তা কেন, রাজা হরিশ্চন্দ্র এমন কি করেছেন যার জন্য তিনি ইন্দ্রের পাশে?
অর্থাৎ ইন্দ্রের সভায় স্থান পেয়েছেন? নারদ বললেন, তিনি ছিলেন সত্যবাদী এবং তিনি রাজসূয় যজ্ঞ করেছিলেন এবং যে যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে না গিয়ে ক্ষত্রিয় ধর্ম পালন করতে করতে মৃত্যুবরণ করে তিনিও ইন্দ্রের সভায় স্থান পায়। দেবর্ষি নারদ যুধিষ্ঠিরকে বলেন, তোমার পিতার ইচ্ছা যে তুমিও রাজসূয় যজ্ঞ করো। এই বলে তিনি সেখান থেকে চলে যান। তিনি যখন কৃষ্ণকে একথা জানালেন, কৃষ্ণ তখন বললেন, আমি সহমত দিলাম, আপনি এগিয়ে চলুন, কিন্তু এর একটা অসুবিধা আছে। আসলে মগধের রাজা জরাসন্ধ এই রাজসূয় যজ্ঞতে বাধা দেবেন, ফলে তাকে বধ না করা পর্যন্ত কোনোরূপভাবেই এই রাজসূয় যজ্ঞ করা সম্ভব না।